কত সৌভাগ্য যে আজকে শীতের সকালে এরকম বকের দেখা পেয়ে গেলাম। এই যে এখানে দুইটা, তাছাড়া ওই দিকে আরো একটা আছে। এই যে এখানে কিভাবে রয়েছে, এদের কিন্তু দেখা যায় না অন্য সময়ে। তবে হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর উড়ে গেল। বকের উড়ে যাওয়াটা হলো সবচেয়ে সুন্দর। আবার দে, আবার দাও দে। এই দেখেন বকের উড়ে যাওয়া আসলেই খুব সুন্দর লাগে। উড়ে দূরে চলে গেল। একদম শীতের সকালে গ্রামের পথে।
শীতের সকালে আসলে সবচেয়ে যেটা হচ্ছে ভালো লাগার বিষয় সেটা হচ্ছে খেজুরের রস। খেজুর গাছ খেজুর রস আসলে ভালো লাগে।
সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন মাটির রাস্তা, মাটির রাস্তার পাশ ধরে খেজুর গাছ, মানে কত সুন্দর দেখা যাইতেছে দৃশ্য।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে একদম ভোরবেলা, ভোর সকালের এরকম ভিউ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগ দেখার জন্য।
সুন্দর মানে কুয়াশার ভেতর দিয়ে রয়েছে, আবার কুয়াশার ভিতরে
Welcome to my channel Landloper Shoishob.
এমনিতে কিন্তু জায়গাটা একটু নিরিবিলি।
গ্রামের মেঠো পথ উঠে গেছে রেল লাইনের দিকে, আর তার দুই ধারে যদি থাকে এরকম খেজুরের গাছ, খেজুরের রস খাওয়ার আয়োজন, এটা অলরেডি আমার চ্যানেলে বিভিন্ন ভ্লগে এবং যারা আমাদের এইসব স্থানীয় অঞ্চলের মানুষ চিনেন যে নরসিংদীর চিনিশপুর গ্রামে খেজুরের রসের এই আয়োজন চলে থাকে শীতকালে। তো আপনাদেরকে খেজুরের রস খাওয়ার ভ্লগ বা ভিডিও দেখানোর চেষ্টা করেছি এর আগেও, তো আজকে সেটা দেখাবো না। আজকে একদম ছোট্ট করে, মানে যেহেতু চিনিশপুর গ্রামটা পার হয়ে আমাদের যেতে হয় আরও সামনের দিকে পলাশ উপজেলা বা ওইদিকে চরনগরদী, তো তার কারণে আজকে মানে একদম ছোট করে শুরুতে কিছুটা দেখালাম আর শীতের সকালের কিছু দৃশ্য দেখিয়ে আপনাদের সাথে ভ্লগটা শুরু করলাম। আর এখন আছি একদম ক্ষেতের মাঝখানে, ঠিক আছে? শীতের সকালে একদম ভোরবেলায়, ভোর সকাল বললাম, কিন্তু এখন কিন্তু সময় অলরেডি ৮টার উপরে বাজে। সারা দেশে শৈত্যপ্রবাহ প্রবাহ ভাব এরকমটা। আর দেখেন আমরা এখন আছি সরিষা ক্ষেতের মাঝখানে। শীতের সময়টাই হচ্ছে সরিষা ক্ষেত।
তো এখানে সরিষাগুলা এই যে মাত্র লাগানো হয়েছে, আগে পরে বিভিন্ন অঞ্চলে লাগানো হয়, অনেক জায়গায় মানে আগেই লাগানো হয়ে যায়, অনেক জায়গায় মানে আস্তে ধীরে হয়, এরকম আগে পরে লাগালে এরকমটা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, ধানের জমি, ধান কাটা হয়ে গেছে, তারপরে এই অবস্থায় আছে। আর এদিকে দেখেন, এই যে এদিকে লাল শাকের ক্ষেত, লাল শাক লাগানো হয়েছে। তারপরে একদিকে সরিষা, আর ওই যে ওই দিকটা থেকেও আপনাদের রেল লাইন ধরে কাছাকাছি একটু দেখাবো, ওইখানে সরিষা ফুল অলরেডি ফুটে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন
তো দর্শক বন্ধুরা, আজকের পুরো ভ্লগটাতেই আমাদের চেষ্টা থাকবে শীতের সকালে গ্রাম ভ্রমণ, মানে শীতের সকালে গ্রাম বাংলা ঘুরে দেখব।
দেখে মনে হইতেছে একদম অনেক
তার সাথে আজকের যেই যেই সুন্দর মুহূর্ত, সুন্দর বিষয়গুলো আমাদের চোখে পড়ে আপনাদের দেখাবো। তো এখন আছি নরসিংদীর চিনিশপুর গ্রামে, তারপরে আমরা সামনের দিকে চলে যাব নরসিংদীর পলাশ, সেখানে কোনো গ্রামে।
ভাই দেখেন লাল শাক করা
তো আমাদের মতো এরকম ঘুরে বেড়াতে কে কে ভালোবাসেন, পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল ল্যান্ডলপার শৈশবে ভিজিট করবেন, অন্যান্য অনেক ভিডিও আছে, আশা করি আপনার সেই ভিডিওগুলো দেখলে ভালো লাগবে।
কাটা হয়েছে।
আর ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে থেকে যেতে হবে, ফেসবুকে ফলো করতে হবে। তো সাথেই থাকুন, আজকের ভ্লগটা উপভোগ করুন। আর হ্যাঁ, লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। আপনি একটা ভালো জিনিস দেখবেন, আপনি যদি শেয়ার করে দেন তাহলে কিন্তু আরও 5-10 জন দেখতে পাবে, তাই না? একদম ঘন কুয়াশার কারণে কিন্তু ট্রেন চলাচলও করছে লাইট জ্বালিয়ে, ঠিক আছে? শীতের দিনে এই দৃশ্যটা দেখা যায়। রাস্তাঘাটেও দেখছিলাম যে লাইট জ্বালিয়ে মহাসড়কে গাড়ি চলাচল করছে। অসাধারণ এই শীতে এটাই আজকে একদম এরকম ঠান্ডা পড়ছে যে কি বলে এটাকে, মানে কুয়াশার বৃষ্টি হচ্ছে। এই যে এখন হাত দিয়ে এভাবে আসি তো কুয়াশা পড়তেছে সব সময়। কুয়াশার বৃষ্টির কারণে রেল লাইনও দেখেন ভিজে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছে। তো আসলে শীতের এরকম সকালে ঘুরতে খুবই ভালো লাগছে।
এটা বাংলাদেশের
মহান আল্লাহ তাআলার সব কিছুই আমাদের জন্য দেয়া নিয়ামত হিসেবে। আর দেখেন এই প্রকৃতি আমাদের জন্য কত বড় নিয়ামত। আমি মনে করি প্রকৃতির রূপ এক এক সময় এক এক রকম থাকে।
এই শীতেরই আপনি ঘন কুয়াশার এক রূপ পাবেন। তারপর যদি কুয়াশা না থাকে, একটু পরিষ্কার থাকে সকালটা, সেটার অন্যরকম রূপ পাবেন। আবার শীতের যে মিষ্টি রোদ উঠলে যে একটা প্রকৃতিতে যে একটা কি কালারফুল মানে রং লাগে, সেটা অন্যরকম। আসলে এই সবগুলো বিষয় হচ্ছে আপনার অনুভব করার। কিছু কিছু মানুষ আছে যে মানে এরকম শীতের সকালে বা বেশিরভাগ শীতকালটাই লেপের নিচেই কাটিয়ে দেয়। আবার এই যে আমাদের মতো মানুষজনও আছে যারা কিনা এই যে এত ঘন কুয়াশা, শীত বা মিষ্টি রোদ বা প্রকৃতি সবসময়ই মানে প্রকৃতি উপভোগ করার মধ্য দিয়ে ব্যস্ত থাকে। তো দেখেন আমাদের সৌভাগ্য, এখানে যদিও খুব বড় পরিসরে সরিষা ক্ষেত সেরকম হয় না, যেমনটা দেখা যায় যে উত্তরবঙ্গে বা বিভিন্ন গ্রাম অঞ্চলে শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। তো তারপরেও মানে আমাদের শহরের পাশে পার্শ্ববর্তী একটা গ্রামে এরকম যে আমরা দেখতে পাচ্ছি, মানে অনেক শুক্রিয়া মহান আল্লাহ তাআলার কাছে সব কিছুর জন্যই শুক্রিয়া। সরিষা ক্ষেত তো একটু উপভোগ করি।
ছবি তুলে এটা হচ্ছে দয়া করে করবেন, সবারই
এই যে এভাবে নিচে থেকে দেখলে মনে হয় মানে যত দূর চোখ যায় শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত।
এটা আপনাদের লজ্জা করবেন না, কারণ ভিডিও আপনার দ্বারা যদি কারো নষ্ট হয় এটা দায়।
এই যে দেখেন বন্ধু আমার ভিডিও ব্লগ করতে করতে আসতেছে। তবে একটা বিষয় কি, সরিষার ক্ষেতটা নিয়ে আমরা তো মানে বলে না, বিনোদন তো খুবই কম পাই আমরা ঘোরার জায়গা। তো অল্প একটু সরিষা ক্ষেত করলেও সেখানে মানুষজন এসে ভিড় করে, ছবি তোলে, অনেক সময় মানে ফুল তুলে কানে গুঁজে দেয়, এগুলা করে আর কি। তারা চিন্তাও করে না যে একটা ফুল ছিঁড়লে কি হবে, কিন্তু এরকম একটা একটা করে সবাই যদি করে তাহলে দেখেন কত ক্ষতি হয়। তার জন্য কিন্তু এই যারা কৃষক, যারা চাষ করেন, তারাও একটা শঙ্কায় থাকেন বা এই বিষয়গুলো পছন্দ করেন না, ঠিক আছে?
বন্ধু ছবি তুলবা?
তো তার জন্য আমাদের উচিত সব সময় যে কোনো এরিয়াতে কোনো একটা বিষয় যদি আমরা ভ্লগ করতে যাই, এটা আমাদেরকেই বোঝাতে হবে বা আমাদের সেই অ্যাপিয়ারেন্স, সেই ব্যবহার, সেই অ্যাক্টিভিটি আমাদের দেখাতে হবে, যাতে তারা এটা পজিটিভভাবে নেয় যে না, খুব আন্তরিকতার সাথে যে একজন ভিডিও করতে আসছে, মানে উল্টা আপনাকে খাতির করবে। আপনার ব্যবহার, আপনার অ্যাক্টিভিটি, আপনার আন্তরিকতা, আপনার প্রেজেন্টেশন, উপস্থাপনা যদি হয় সেরকম, তাহলে কিন্তু আপনার কোনো জায়গায় এরকম হবে না যে ওই যে টিকটকারদের মতো দৌড়ানি দিবে, এটা করবে না। আপনি খুব সুন্দরভাবে প্রেজেন্ট করবেন, গ্রামের মানুষের সাথে কথা বলবেন, স্থানীয় মানুষ আর কি, যেখানেই যান কথাবার্তা বলবেন, দেখবেন যে খুবই ভালো লাগবে। আপনি ভালোবাসা দিলে তারাও ভালোবাসা দিবে। তো যাই হোক দর্শক বন্ধুরা, দেখেন আসলে প্রকৃতি দেখতে গেলে সময় কোন দিক দিয়ে চলে যায় এটা বলাও যায় না। ভেবেছিলাম যে চিনিশপুর গ্রামটা অন্য ভিডিওতে তো আপনাদের দেখাই, আজকে একটু স্কিপ করে যাব, 2-5 মিনিট দেখাবো, কিন্তু তারপরেও দেখেন কতটা অংশ দেখানো হয়ে গেল, আসলে চোখ আটকে যায়। তো চলেন যাই হোক আমরা সামনের দিকে যাই। ওইদিকে পলাশ, জিনারদি, তারপরে আরও কিছু গ্রাম আছে। সকালবেলাটা কোথায় কাটাই, আর তার সাথে সাথে নাস্তা করতে হবে, এটা একটা খুব ইন্টারেস্টিং পার্ট। এক এক দিন এক এক এলাকায় গিয়ে নাস্তা করি। তো দেখা যাক আজকে রিজিকে কোথায় আছে খাবার। আর হ্যাঁ, ওইখানে গিয়ে যদি দেখি যে আরও অন্যান্য গ্রাম বা আরও মানে এলাকা যদি ভিজিট করা হয়, সেসবও কিন্তু একে একে আমার চ্যানেলে ভ্লগে আসবে। তো আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
হ্যাঁ, ছবি তোলা শেষ।
দেখছেন এরকম ধান কাটা হয়েছে, তার এই যে ধানের গোড়ার মধ্যে ফোনটা ক্যামেরাটা সেট করে বন্ধু আমার সরিষা ক্ষেতের ছবি তুললো, ঠিক আছে? এখন বলতে পারেন আমাকে বললেও পারতো একটা ছবি তুললা দাও, বলছিল, পরে আমি বলছি দরকার নাই থাক, কারণ কি হবে জানেন, আমি একটা ছবি তুলে দিব, খুব সুন্দর হয়ে যাবে ছবিটা, পরে যখন আমি বলবো বন্ধু আমারও একটা ছবি তুলে দাও, ও মাই গড, থাক ছবি তোলার দরকার নাই, তার জন্য আমি ছবি তুলতেই চাই না।
সাইলেন্টলি।
টমেটো, পেঁপে, লাল শাক, পালং শাক, তারপর মানে কত ধরনের সবজি। শীতের সবজি মানেই হচ্ছে আলাদা রকমের বিউটি, সৌন্দর্য, শীতের অন্যতম অনুষঙ্গ। দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, কোনো না কোনো মায়ের হাতের লাগানো। তো এরকমই, এটা তো ছোট্ট করে আঙিনায়, আর যেটা মানে এরকম অনেক অঞ্চল আছে যে ক্ষেতের পর ক্ষেত, যেখানে আসলে শীতের সবজি চাষ করা হয়। তো ইচ্ছা আছে যে এরকম ফুলকপির ক্ষেত বা মূলা ক্ষেত তরকারি, শীতের যেই সবজিগুলা হয় এগুলো যদি দেখাতে পারি। আসলে কি আমরা তেমন সময় পাই না, এটা বলতে চাই না, সময় পাই না আবার পাই। অনেক সময় হয় কি কোথায় আছে, কোন গ্রামে গিয়ে কার বাড়িতে করতে পারবো, মানে সেই ঠিকানার অভাবে বা সেটা তার জন্য হয় না অনেক সময় আসলে, কিন্তু ইচ্ছা আছে।